হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করবো মুদাসসার আজিজ পরিচালিত অর্জুন কাপুর, ভূমি পেডনেকার এবং রাকুল প্রীত অভিনীত নতুন বলিউড সিনেমা। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, এই ছবিটা থেকে আমার এক্সপেকটেশন খুবই লিমিটেড ছিল। আমি জানতাম ছবিটা অর্জুন কাপুরের আফটার অল, যে কারণে খুব বেশি আশা রেখে যদি এই ছবিটা আমি দেখি সেক্ষেত্রে আমাকে হতাশ হতে হবে। আমি সেই কাজ একেবারেই করিনি, আমি রিস্কই নিইনি। তবে এই ছবিটা কিন্তু আমার কিছু জায়গাতে মনে হচ্ছিল যে হ্যাঁ, একটা ওকে ওকে ছবি দেখছি, একটা ঠিকঠাক ছবি দেখছি। আবার কিছু জায়গাতে আমার মনে হচ্ছিল যে একটা খারাপ ছবি দেখছি, কিন্তু কখনোই কিন্তু আমার এরকম মনে হয়নি যে একদম Roast করে উড়িয়ে দেওয়ার মতন একটা ছবি হয়েছে। আবার এটাও কখনো মনে হয়নি যে একটা ভালো ছবি দেখছি, কোনো ফিলিংই আমাকে দিতে পারেনি। তবে ওই ওই ওকে ওকে একটা ছবি আর কি, ম্যাক্স টু ম্যাক্স বলা যেতে পারে একটা ওকে ওকে ছবি হয়েছে। কিছু জিনিসপত্র ছবির মধ্যে কিন্তু অবশ্যই ভালো রয়েছে। ছবির গল্প সম্পর্কে যদি কথা বলি, ট্রেলার দেখে মোটামুটি আপনারা বুঝতে পেরেই গেছেন, ট্রেলারের মধ্যে মোটামুটি গল্প সবটাই রিভিল করে দেওয়া হয়েছিল। অর্জুন কাপুরের ক্যারেক্টারটার সঙ্গে ভূমি পেডনেকারের ক্যারেক্টারের বিয়ে হয়েছিল, কিন্তু পাঁচ বছরের মেমোরি লস হয়ে যায় ভূমি পেডনেকারের ক্যারেক্টারের। এবার রাকুল প্রীতের জন্য অর্জুন কাপুরের ক্যারেক্টারটা ফিলিংস ডেভেলপ করে এই সময়টাতে। এবার শেষ অবধি অর্জুন কাপুর কাকে বেছে নিচ্ছে নিজের জীবন সঙ্গিনী হিসেবে, রাকুল প্রীতের ক্যারেক্টারকে নাকি ভূমি পেডনেকারের ক্যারেক্টারকে, সেটাকে কেন্দ্র করেই গল্প। ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভূমি পেডনেকারের ক্যারেক্টারটা সম্পূর্ণরূপে এফোর্ট দিচ্ছে, অন্যদিকে রাকুল প্রীতের ক্যারেক্টারটা সম্পূর্ণরূপে এফোর্ট দিচ্ছে একটাই মানুষকে জেতবার জন্য, পাওয়ার জন্য অর্জুন কাপুরের ক্যারেক্টার। এবার শেষ অবধি কে জয়লাভ করে সেটাকে কেন্দ্র করেই হচ্ছে ছবির গল্প। খুবই চেনা জানা একটা গল্প। আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম তখনই বলেছিলাম যে যেহেতু গল্পটা খুব চেনা জানা হতে চলেছে, ভিকি কৌশলের গত বছরই ব্যাড নিউজ নামের একটা ছবি মুক্তি পেয়েছে, তৃপ্তি দিমরি সেই ছবির মধ্যে ছিল, অ্যামি ভির্ক ছিল। তো সেই ছবিটার গল্পের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়ার জন্য যেহেতু এত কম গ্যাপে দুটো ছবি মুক্তি পাচ্ছে, এই ছবিটা কিন্তু প্রবলেমে পড়তে পারে। হ্যাঁ, সেই প্রবলেমটা ডেফিনেটলি হয়েছে। ফ্রেশনেসের অভাব গল্পের মধ্যে এই ছবিটাতে কিন্তু আপনারা প্রত্যেকটা মোমেন্টে অনুভব করতে পারবেন। কিন্তু আমি তবুও বলবো যেহেতু ছবিটা টু the point হয়েছে, এঙ্গেজিং হয়েছে, খুব একটা কিন্তু ছবিটা বোর করে না। ভালো খারাপ যেটাই হচ্ছে না কেন একদম ঝাপাঝাপ ঝাপাঝাপ হচ্ছে। আর কমেডিটা ছবির মধ্যে ওয়ার্ক করেনি। এই ছবির মধ্যে যদি কমেডিটা ওয়ার্ক করতে পারতো তাহলে কিন্তু বলতে পারতাম যে একটা ডিসেন্ট ছবি হয়েছে বা ওয়ান টাইম গুড ওয়াচ হয়েছে। কমেডিটা খুব সামান্য জায়গাতে, একটা দুটো জায়গাতেই সত্যি বলতে ওয়ার্ক করেছে। যেহেতু পারফর্মারও খুব একটা ভালো নয়, অর্জুন কাপুর কিংবা তার সঙ্গে সঙ্গে রাকুল প্রীত, তারা খুব একটা স্ট্রং অ্যাক্টার তো নয়, আমরা সকলেই জানি। যে কারণে অনেক জায়গাতে যেখানে অভিনেতাদের উপরে পুরো জিনিসটা দাঁড়িয়ে ছিল, লাইন্সের উপরে নয়, যে খুব ভালো কমেডি লাইন্স নয়, কিন্তু অভিনেতারা পুল অফ করলে হাসি পেতে পারতো, সেই জিনিসটা হচ্ছে না, ওরা পুল অফ করতে পারছে না। ভূমি পেডনেকার এমনিতে স্ট্রং অ্যাক্ট্রেস, কিন্তু ওর একটা একটা সার্টেন কাইন্ড অফ অভিনয় রয়েছে যেটা এই ধরনের ছবিতেও করে থাকে। আবার অন্য ধরনের ছবি যখন করে, যখন একটা লাভ স্টোরিজ করছে, তখন কিন্তু সম্পূর্ণ একটা অন্য অভিনয় করছে। তো এখানে যে অভিনয়টা করছে সেই ধরনের অভিনয় ভূমি পেডনেকারকে করতে আমরা বহু জায়গাতে দেখেছি। তো খুব একটা কিন্তু এই ছবিটা দেখতে দেখতে হাসি পায় না, সেটা এই ছবিটার একটা মূল ড্রব্যাক হয়ে গেছে। এই ছবিটি হাসাতে পারলে স্টোরি আইডিয়া চেনা জানা হওয়া সত্ত্বেও কি হবে না হবে আমরা একদম আগাগোড়া জানি, ট্রেলার দেখে বুঝতে পেরে গেছি, তারপরও কিন্তু একটা সাম লেভেল ওয়ার্ক করে যেতে পারতো। আর সাপোর্টিং ক্যারেক্টারগুলো না বড্ড উইক। কমেডি ছবিতে সাপোর্টিং ক্যারেক্টার কিন্তু স্ট্রং হওয়াটা খুব দরকারি, ভীষণ দরকারি। আপনারা যে কোনো ভালো কমেডি ছবি তুলে নিন, সেখানে না ছোট্ট ছোট্ট ক্যারেক্টার যারা প্লে করে তারাও খুব ভালো পারফরমেন্স দেয়, তারাও এত ভালো কমেডি করে যে দর্শকদের কিন্তু প্রত্যেকটা সিনে হাসি পায়। সেই জিনিসটা এই ছবির মধ্যে হচ্ছে না। এখানে শক্তি কাপুর হোক কিংবা তার সঙ্গে সঙ্গে ডিনো মোরিয়া হোক, তারা খুবই বাজে ক্যারেক্টার পেয়েছে। মানে ডিনো মোরিয়া এই ক্যারেক্টারটা কেন করলো সত্যি বলতে আমি বুঝতেই পারলাম না, মানে ছবিটার মধ্যে তার কোথায় ইনভলভমেন্ট। একটা খুবই বাজে ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে। ডিনো মোরিয়াকে আরেকটু ভালো ক্যারেক্টার দেওয়া হবে আমার এরকমটা সত্যি বলতে এক্সপেকটেশন ছিল ট্রেলার দেখার পরবর্তীতে। ট্রেলারে খুব সামান্য ডিনো মোরিয়াকে রাখা হয়েছিল সত্যি বলতে। এই ছবিটার মধ্যে ইমোশনের অভাব রয়েছে, এত ঝাপঝাপ ঝাপঝাপ এগোচ্ছে, মানে ফার্স্ট হাফটাতে এমনভাবে এডিট করেছে, মানে কিছু জায়গাতে প্রেমটাকে এমনভাবে ডেভেলপ করেছে, প্রেমটাকে ডেভেলপ করার সঙ্গে সঙ্গেই আবার সেখানে হার্ট ব্রেকটাকে এমনভাবে দেখিয়ে দিয়েছে, এত তাড়াতাড়ি মনে হচ্ছে যেন রিল দেখছি, একটার পর একটা রিল দেখে চলেছি, এরকম একটা ট্রিটমেন্ট কিন্তু আপনারা ছবির ফার্স্ট হাফে দেখতে পাবেন। তবুও আমি বলবো যে সেটা করেছে একদিকে ভালোই করেছে, মানে এই ছবিটা যেরকম ছিল বা যে সমস্ত অভিনেতাদেরকে নিয়ে ছবিটা করা হয়েছে, যদি আবার বেশি ডেভেলপমেন্ট দিতে যেত তাহলে হয়তো বোর হতাম। তার থেকে ভালো ভাই যা হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে, একদিকে সেটা ভালো, ইমোশনস একেবারে ওয়ার্ক করেনি, সময় দিলেও যে ইমোশন ওয়ার্ক করতে পারতো এত পুয়ার অ্যাক্টারসদেরকে নিয়ে সেটাও নয়, মানে আফটার তো অভিনয়টা ভালো করতে হবে, তবে তো মোমেন্টসগুলো ওয়ার্ক করবে, তবে তো ইমোশন তৈরি হবে। তো ডেভেলপমেন্ট দেওয়ার পরেও যদি ইমোশন না তৈরি হতো সেটা আরও খাজা হতো, তার থেকে যা হয়েছে ঠিক আছে। ভূমি পেন্ডেকারের সঙ্গে রাকুলপ্রীতের যে টাসেলটা, দুজনের মধ্যে যে কনফ্লিক্টটা, সেটা দেখতে কিন্তু একটু মজা লেগেছে, একদম আমি অস্বীকার করতে পারবো না। সেই জায়গায় কিন্তু সেকেন্ড হাফে একটু মজা এসেছে। ইন্টারভেল ব্লকেজে যে প্লট পয়েন্টটা সেটা গিভ অ্যাওয়ে করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও ইন্টারভেল ব্লকেজটা মোটামুটি একটু ওয়ার্ক করে। আর এই যে কনফ্লিক্টের কথা বলছি ভূমি পেন্ডেকারের ক্যারেক্টারের সঙ্গে রাকুলপ্রীতের ক্যারেক্টারের, সেটাকে কাইন্ড অফ বলতে পারেন রাহেনা হে তেরে দিল মে ছবিটার কথা আপনাকে মনে করিয়ে দেবে, যে একটা ওদের পূর্ব ইতিহাস রয়েছে, কলেজ লাইফে একটা পূর্ব ইতিহাস রয়েছে, সেখান থেকে একটা ইগোইস্টিক লড়াই আর কি, সেটার জন্য ওরা অর্জুন কাপুরের ক্যারেক্টারটাকে বেসিক্যালি ব্যবহার করছে, that's it. ক্ল্যাশটা দুজনের মধ্যে অ্যাট সাম লেভেল আমাকে জুড়ে রেখেছিল ছবিটার সঙ্গে। আর ছবিটার ক্লাইম্যাক্সটা যেরকম হয় এই ধরনের ছবির ক্লাইম্যাক্স আমরা জানি, মানে একদম টিপিক্যাল ক্লাইম্যাক্স, সেটাই এক্ষেত্রেও হয়েছে। এবং ক্লাইম্যাক্সে আমার একটা সমস্যা রয়েছে, মানে ধরুন আপনি কিছু একটা চাইছিলেন, এবার সেই জিনিসটাকে আপনি এতটাই মনে প্রাণে চান যে সেই জিনিসটা পাওয়ার জন্য আপনি যে কোনো এক্সটেন্ট অবধি, যে কোনো লেভেল অবধি নিচে নামতে পারেন এবং নোংরা নোংরা কাজ করতে পারেন, টক্সিসিটি করতে পারেন। এবার একটা সময় পরে আপনার মধ্যে ট্রান্সফরমেশন আসছে, কারণ আপনি রিয়েলাইজেশন আসছে আপনার মধ্যে, আপনি ফিল করছেন যে যেটা আপনি করছেন, আপনি যেটা চান সেটা পাওয়ার জন্য সেটা আপনি ঠিক কাজ করছেন, আপনি ভুল কাজ করা শুরু করে দিচ্ছেন। এখন আপনার রিয়েলাইজেশন আসার পরে আপনি ভুল কাজ করা বন্ধ করে দেবেন, আপনি ঠিক কাজ করা শুরু করবেন। তাতে আপনার কি হবে, আপনি যেটা চাইছিলেন সেটা আপনি পাবেন না, আপনি ভুল পথে চললে তবেই একমাত্র পেতে পারতেন, আপনি ভুল পথে চলা বন্ধ করে দিয়েছেন রিয়েলাইজেশনের পরবর্তীতে। এবার এই যে না পাওয়াটা, যেটা চাইছিলেন সেটা পাচ্ছেন না, সেটাকে তো আপনি সেলিব্রেট করা শুরু করে দেবেন না। আপনার রিয়েলাইজেশন হয়েছে, ট্রান্সফরমেশন এসেছে, আপনি কি করবেন, আপনি ভুল পথে চলাটা বন্ধ করে দেবেন। আপনার মনে হবে যে ঠিক আছে, তাতে যদি না পাই আমি আপোষ করে নেবো, আমি অ্যাডজাস্ট করে নেবো, কিন্তু তার মানে এটা নয় যে আপনি সেলিব্রেট করা শুরু করেছেন অন্যের সাকসেসটা এবং নিজে আপনি পেলেন না, সেটাকে কেন্দ্র করে আপনার দুঃখটা একদম ইমিডিয়েটলি গায়েব হয়ে গেল। মানে সেটাও হতে পারে, ডেফিনেটলি সেটাও হতে পারে, কিন্তু সেটার জন্য একটা সার্টেন ডেভেলপমেন্ট দরকার। ক্লাইম্যাক্সে এই ট্রান্সফরমেশনগুলো যেভাবে আসে সেটা দেখতে বড়ই অদ্ভুত লেগেছে, বড়ই অদ্ভুত লেগেছে। তো এক কথায় যদি বলতে হয়, সব কিছু মিলিয়ে যদি ভাবি এটা খারাপ ছবি, কিন্তু কিছু জায়গাতে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, ডিসেন্টভাবে চলছে, ওকে ওকে ঠিক আছে, কিছু জায়গাতে ড্রামা কিন্তু ওয়ার্ক করে। আপনাদের কি মতামত? যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।